রেকর্ড ভাঙা গড়ার হাতছানি নিয়ে ১ জুন শুরু হচ্ছে ২০২৪ টি-20 বিশ্বকাপ। এটি টি-20 বিশ্বকাপের নবম আসর। ২০০৭ সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে ব্যক্তিগত সব রেকর্ডে Chris Gayle, Shahid Afridi, Rohit Sharma, Virat Kohli, Shakib Al হাসানরা নিজেদের নাম তুলতে সমর্থ হয়েছেন। কিন্তু রেকর্ড কি কখনো চিরস্থায়ী হয়? হয় না। তাই এবারের বিশ্বকাপে ভেঙে যেতে পারে অনেক রেকর্ড। সর্বোচ্চ রান সংগ্রহকারী হিসেবে রয়েছেন ভারতের master class batsman Virat Kohli. ১১৪১ run নিয়ে তিনি রয়েছেন সবার উপরে। এরপরে রয়েছেন মাহেলা জয়াবর্ধনে, ক্রিস গেইল, রোহিত শর্মা এবং তিলাকরত্নে দিলশান। তারা যথাক্রমে করেছেন ১০১৬, ৯৬৫, ৯৬৩ এবং ৮৯৭ রান। টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের তালিকায় সবার উপরে রয়েছেন নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক ব্র্যান্ডন ম্যাককালাম। ২০১২ আসরে বাংলাদেশের বিপক্ষে ৫৮ বলে ১২৩ রানের অসাধারণ ইনিংস খেলেছিলেন তিনি। এরপরে রয়েছেন Chris Gayle, Alex Hales, Ahmed Shehzad এবং রাইলি রোসো। তারা যথাক্রমে করেছেন ৫৭ বলে ১১৭, ৬৪ বলে ১১৬, ৬২ বলে ১১১ এবং ৫৬ বলে ১০৯ রান। ২০০৭ এবং ২০১৬ সালে ৪৭ এবং ৫০ বলে সেঞ্চুরি করে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির তালিকায় সবার উপরে রয়েছেন ওয়েস্ট ইন্ডিয়ান দানব ক্রিস গেইল। এই তালিকায় আরও রয়েছেন ব্র্যান্ডন ম্যাককালাম, রাইলি রোসো এবং আহমেদ শেহজাদ। তারা যথাক্রমে করেছেন ৫১ বলে, ৫২ বলে এবং ৫৮ বলে।